জয় রাধা, জয় রাধা রমন হরি বল। জয় জয় রাধা রমন হরি বল।
জয় জয় রাধা, জয় জয় রাধা, জয় জয় রাধা রমন হরি বল বল বল। জয় জয় রাধা রমন হরি বল।
জয় রাধা রমন হরি বল। জয় রাধা রমন হরি বল।
आज किसी ने पूछा तेरा बच्चा बाल कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है। হরি বল, হরি বল মায়ের। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি আমাদের পরিচিত কারোর সঙ্গে দেখা হয় বা আত্মীয় স্বজনদের সঙ্গে যদি আমাদের দেখা হয় বাবা, আমাদেরকে কি জিজ্ঞাসা করেন? এই ভালো আছিস, তোর ছেলেপুলে ভালো রয়েছে, এর থেকে বেশি কিছু না। কিন্তু কেউ কোনোদিন আমরা জিজ্ঞাসা করিনি তুই ভালো থাকিস আর না থাকিস, তুই আজ গোবিন্দকে সেবা দিয়েছিস। একথা আমি নিজেও বলিনি। হরি বল, হরি বল। আমার আপনার চিন্তা করবার প্রয়োজন নেই, আমার গোবিন্দের কথা সবাইকে বলতে হবে। হরি বল, হরি বল। তাই কি বলছেন? किसी ने पूछा तेरा, किसी ने पूछा तेरा, किसी ने पूछा तेरा बच्चा बाल कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है, मगर ये भी किसी ने पूछा ईश्वर से प्यार कितना है। জয় জয় রাধা, জয় জয় রাধা, জয় জয় রাধা রমন হরি বল বল বল। জয় জয় রাধা রমন হরি বল। উলুধ্বনি নিতাই
রাধা রমন হরি বল। জয় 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 রাধা রমন হরি বল।